হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? টিএস তিতাস ইমরান ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। মানে আমি একটা নিউজ নিয়ে এতটাই মানে রিউমার ছড়াচ্ছি এবং প্রমাণ সহকারে আমি আপনাদেরকে দেখাবো যে আইএমডিবিতে মানে তাণ্ডবের কাস্টিংয়ে এমন একজনের নাম আছে, সেটা হলো শ্রুতি হাসান, যা দক্ষিণ ভারতের সেরা আইটেম গার্ল এবং সেরা অভিনেত্রী। ভারতের বলিউড মুভিও অনেকগুলো করেছেন, তামিল মুভিতে তাকেও দেখা যায়। তো আমরা আপনাদের স্ক্রিন শেয়ার করে দেখাবো এবং এর থেকে আনন্দের কিছু হয় না যে আমরাও চাই যে কিছুদিন আগে রিউমার ছড়িয়েছিল যে তামান্না ভাটিয়াকে সাথে মানে যোগাযোগ করেছে রায়হান রাফির একটা টিম। তবে এখন আইএমডিবিতে আমি কালকে দেখলাম যে শ্রুতি হাসান দেওয়া আছে। আপনাদের স্ক্রিনে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। অল কাস্টিং তাণ্ডবে এই যে জয়া আহসান, শাকিব খান, সাবিলা নূর আছে, আর আইটেম গার্ল হিসাবে শ্রুতি হাসান। তো আপনারা স্ক্রিনে দেখতেই পারেন, মানে এর থেকে মানে আনন্দের আর কিছু থাকে না। আমরা আগাগোড়ি আমরা দেখে আসছি যে আমাদের কিং খানকে পূর্বের পরিচালকরা প্রেজেন্ট করতে পারেনি। আমরা চাই যে আমাদের কিং খান এইভাবে আমাদের মাঝে হাজার বছর কাজ করে যাক। তো আমরা সাকিবিয়ানরা অপেক্ষায় আছি যে কখন আগুন ধরে যাবে আইটেম গানে। এমনিতে ফোরকাস্টে পুরো বাংলাদেশ মানে বরবাদ হয়ে আছে। তো আমরা চাইবো যে তাণ্ডব বরবাদকে ছাড়িয়ে ইন্ডাস্ট্রি হিট সিনেমা হয়ে যাক এবং বাংলা সিনেমা আগে যাক। তবে শ্রুতি হাসানের সাথে আমাদের মেগা স্টারকে অনেক সুন্দর লাগবে যদি এই আইএমডিবির নিউজটা সত্যই হয়। আর আইএমডিবির মানে কাস্টিংয়ে যাদের মানে দিয়ে দেওয়া হয় যারা নতুন মুভিতে থাকে সেই মুভির মানে লিস্টে, তো এটা সত্যিও হতে পারে, কারণ রায়হান রাফি অনেক কিছু সিক্রেট রেখেছে। মেন ভিলেন কে আছে, মানে মানে ক্যামিও এন্ট্রিতে কারা আছে বা আইটেম সংয়ের গার্ল হিসাবে কে আছে, অবশ্যই তাই সে সিক্রেট রেখেছে। আমার জানা মতো এটা সত্যিও হতে পারে। তো আপনাদের মনে কার কি কেমন অনুভূতি, অবশ্যই শ্রুতি হাসান থাকলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে, ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।